শান্তি চুক্তির মাঝে গাজায় হামলা ইসরায়েলের, মধ্যপ্রাচ্যে ফের যু/দ্ধের কালো মেঘ। কিছুদিন আগেই হামাসের সঙ্গে শান্তি চুক্তি করেছিল ইসরায়েল, কিন্তু এর মাঝেই গাজায় ফের হামলা চালালো ইসরায়েল। এই হামলায় নতুন করে প্রশ্নের মুখে ইসরায়েল ও হামাসের সংঘর্ষ বিরতি। জানা গেছে, সম্প্রতি আমেরিকার তরফে এক রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেখানে তুলে ধরা হয়েছে হামাসের গোপন ষড়যন্ত্র। এই রিপোর্টের ভিত্তিতেই ইসরায়েল নতুন করে হামলা চালিয়েছে বলে দাবি। সম্প্রতি মার্কিন রিপোর্টে দাবি করা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ বিরতির পথে হাঁটলেও অভিযোগ, গোপনে গাজার বিতর্কিত এলাকায় নাগরিকদের উপর হামলার পরিকল্পনা করেছে হামাস, যা সংঘর্ষ বিরতি লঙ্ঘনের শামিল। এই রিপোর্টের ভিত্তিতেই রাফা এলাকায় এয়ার স্ট্রাইক চালানো হয় ইসরায়েলের তরফে। ইসরায়েল সেনা এই হামলার বিষয়ে কিছু না জানলেও রয়টার্সের পাশাপাশি ইসরায়েলের একাধিক সংবাদ মাধ্যম এই তথ্য প্রকাশ্যে এনেছে। যদিও প্যালেস্টাইনের সংগঠনের দাবি, তারা এমন কোনো হামলার পরিকল্পনা করেনি। এই দাবি সম্পূর্ণ মিথ্যা। কাজী উপমা মিম, আন্তর্জাতিক ডেস্ক, the news portal.